আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি হয়েছে ষাট সত্তর আইসে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু জানতে চাই বর্তমানে এই যে কৃষক যে পেঁয়াজ আলু নিয়ে আসতেছে ন্যায্য দাম পাচ্ছে কিনা?
হ্যাঁ, এখন বাড়ছে তো,
আপনাদের এখান থেকে যারা খুচরা পাইকার রয়েছে কিনে নিচ্ছে, এখান থেকে ওনারা কি বাড়তি দামে বিক্রি করতেছে, সেটা কি ঠিক না বেঠিক?
মানে <clears throat> অতিরিক্ত বাড়তি বিক্রি এটা ঠিক ঠিক তো অবশ্যই না, যেটা নিয়ম আপনার পরিমাণ হিসেবে বিক্রি করে এটা ভালো।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে কিনে নিচ্ছে, ধরেন আমি ধরেন দশ টাকা কিনে নিয়েছি আপনাদের কাছ থেকে, তাহলে উনি কিনে নিয়ে কত টাকা বিক্রি করবে? ওনার খরচ খরচ আছে না,
দশ দশ টাকা আপনার না হলেও আপনার আপনার পনেরো থেকে সতেরো টাকা বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে। এই যে ঊর্ধ্বগত দামটা, খরচ কি ওনাদের আছে?
হ্যাঁ, অবশ্যই খরচ আছে। যারা দোকানে বিক্রি করে তাদের খরচ আছে, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে। আর যারা ভ্যানে বিক্রি করে তাদের খরচ নাই।
কম। আচ্ছা, বুঝতে পারছি। আপনি এখানে এই যে পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
এটা আপনার ছয়চল্লিশ টাকা,
এই এই সুপসাগর
এটা পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা। আর এই পেঁয়াজ এটা
ওটা আপনার সাতচল্লিশ টাকা,
সাতচল্লিশ টাকা। আর পেঁয়াজ এইটা কত করে বিক্রি চলছে?
এটা ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা বিক্রি চলছে। এই যে আলু লাল সাদা কত বিক্রি চলছে?
লাল আপনার চোদ্দো টাকা আছে, সাড়ে তেরো টাকা আছে, আর সাদা হলো ষোলো টাকা।
ষোলো টাকা। কৃষক আসলে কত চাচ্ছে? কত হলে কৃষকের জন্য ভালো হবে?
কৃষকের জন্যে তো কৃষক তো মাঠে মরে আছে, আর এত খরচ দিয়ে আবাদ করে ওরা মানে টাকা পাচ্ছে না আর কি। ঠিক আছে, যে হিসেবে কৃষকের খরচ সেই হিসেবে ওরা টাকা পাচ্ছে না, কৃষক লসে আছে বর্তমানে, খুব লসে আছে।
পাচ্ছে না, খুব লসে আছে
এবার আলুতে অনেক লসে আছে কৃষক।
কৃষক। পেঁয়াজে
পেঁয়াজে মোটামুটি আছে আর কি,
মোটামুটি আছে, লসে নেই না?
না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।